আসসালামু আলাইকুম আ রহমাতুল্লাহ। সম্মানিত দর্শক, আশা করি আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে সবাই ভালো আছেন। যারা যেখান থেকে আজকের ভিডিওটি দেখতে আসছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, আজকের ভিডিওটিতে আলোচনা করব স্বপ্নে রাজহাঁস দেখলে কি হয়। রাজহাঁস সংক্রান্ত আজকের এই ভিডিওটি আপনাদের প্রত্যেকের জানা প্রয়োজন আছে। সবাই ধৈর্য সহকারে আমার সাথেই থাকুন, শেষ পর্যন্ত ভিডিও দেখতে থাকুন। কিছু গুরুত্বপূর্ণ ব্যাখ্যা আপনাদের সাথে শেয়ার করব। দর্শক, নিত্য নতুন আরো সত্য সত্য স্বপ্নের ব্যাখ্যা পেতে এই চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করে রাখবেন। কোনো অবিবাহিত ব্যক্তি যার এখনো বিয়ে হয় নাই, কোনো অবিবাহিত ব্যক্তি স্বপ্নে যদি রাজহাঁস দেখেন তাহলে তার দ্রুত বিয়ের ব্যবস্থা হতে পারে এমনটা বোঝায়। যদি কোনো অবিবাহিত ছেলে এমন স্বপ্ন দেখে তাহলে ভালো মর্যাদা সম্পন্ন কোনো পরিবারে তার বিয়ে হবে, তিনি বিয়ে করতে পারবেন, কোনো মর্যাদা বা নারীর সাথে তার বিয়ে হবে এমনটা বোঝায়। আর যদি কোনো অবিবাহিত মেয়ে এমন স্বপ্ন দেখেন তাহলে তারও বিয়ের ব্যবস্থা।